দেখে নিন কোন কোন জায়গায় কটার সময় হবে গণ অবস্থান। কিছু কার্যক্রম চেঞ্জ হতে পারে, টাইম চেঞ্জ হতে পারে, তাও যেটুকুন আমার কাছে খবর আছে আমি দিয়ে দিলাম, দেখে নিন, টাইম মিলিয়ে নিন। দেখুন, প্রত্যেকটি জায়গা মোটামুটি আমি সংগ্রহ যেটুকুন করতে পেরেছি দিয়ে দিয়েছি, দেখে নিন।
আচ্ছা, কতদিন লাগবে বলুন তো এই আরজি করের ব্যাপারটার কোনো ফয়সলা আসতে? নির্ভয়ার তো 12 বছর লেগেছিল, তাই দৃষ্টান্তমূলক সাক্ষী মানে শাস্তির জন্য কি আমাদের 12 বছর অপেক্ষা করতে হবে? এটাই কি তার পরিণতি? কেন ওই রাতে যে পাঁচজন গেছিল সে পাঁচজনকে ঢুকিয়ে, ভেতরে ঢুকিয়ে কেন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে না? কেন অধ্যক্ষ যার নামে এত কিছু শোনা যাচ্ছে, যে তার নিজের স্ত্রীকে মেরেছে, সে ওনাকে কি করে আরেক জায়গায় সঙ্গে সঙ্গে পোস্টিং দেওয়া হলো? এই প্রশ্নগুলির উত্তর আমি তো খুঁজে বেড়াচ্ছি, হাতড়ে বেড়াচ্ছি, পাচ্ছি না। আপনারা পাচ্ছেন কি? সত্যি কি পারবেন আপনারা গণ অভ্যুত্থান করে কোনো কিছু ক্রিয়েট করতে? নাকি সুশান্ত সিং রাজপুত আর বাকি হাতরস কাণ্ড, নির্ভয়া কাণ্ডের মতো এটাও বেমালুম উড়ে যাবে? অনেক প্রশ্ন আপনাদের কাছে, প্রশ্ন আমার, উত্তর আপনাদের চাই কমেন্ট বক্সে। আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনা, raise your voice. আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে গণ অবস্থান হচ্ছে রাত্র 11টা 55 মিনিটে। প্রত্যেকে সে মেয়েটার জন্য জাগো জাগো জাগো, মানবতার ডাক। সেটা শুধু একজন মেয়ে না বা একজন মহিলার জন্য না, যে আমরা মানুষরা সব সময় জেগে ঘুমিয়ে থাকি। আজকে এই যে গণ অবস্থান, হ্যাঁ, এই যে গণজাগরণ, এটা কিন্তু একটা মেয়ের শেষ নিঃশ্বাস ত্যাগ করার পরে হলো। এইসব মেয়েদেরকে আমরা অভয়া, নির্ভয়া এরকম নাম দেই, কিন্তু এই অভয়া নির্ভয়ারা আমাদের জীবনে বারবার কেন ফিরে আসে বলতে পারেন? বারবার কেন নির্ভয়া, যেটা দিল্লিতে হয়েছিল ব্লু লাইনের বাসের, সেই মেয়েটা মৃত্যুর আগে ইসে করে গেছিল, স্টেটমেন্ট দিয়ে গেছিল, তারপরও সে কেসটা 12 বছর চলেছে। 12 hours, sorry, years, 12 hours, যেখানে I witness or own boyfriend ছিল, তারপরেও 12 বছর লেগেছে একটা কোর্ট কেসের ফয়সলাতে আসতে। এবং তার জন্যই এই ধরনের দারিন্দিরা, এই ধরনের নরপিশাচ লোকরা পারে মানুষদেরকে শেষ করে দিতে। জানে এটা তো বহু বছর পরে আসবে, বহু বছর পরে আমরা জানবো এই খবরটা কি হবে না হবে। এর আগে বেল পাওয়া যাবে, বাড়িতে ঘুরতে আসা যাবে, আর যদি একটু পাওয়ার থাকে ছুটকারাও পাওয়া যাবে, তাই না? মৃত্যুর পথযাত্রী মেয়েটা যাবার আগে পুরোপুরি নাম ইসে শনাক্ত করে সব কিছু করে দিয়ে গেছিল, তারপরও সেই কেসের ফয়সলা আসতেও 12 বছর লেগে গেছে। কিছুদিন আগে একজন পশ্চিমবঙ্গেরই একজন পলিটিশিয়ান, আমি নামটা নিচ্ছি না, এবং বেশ পাওয়ারফুল এই এখন পশ্চিমবঙ্গের, সে বলেছিল এমন কোনো অর্ডিন্যান্স জারি কেন হয় না 7-8 দিনের মধ্যেই ফয়সলা করে এই ধরনের কেসগুলি ইমিডিয়েট জাস্টিস দেওয়া যায়। তো আমি বলি কি, আপনি একজন এত বড় নেতা, পলিটিক্যালি আপনার উচ্চতা এত লেভেলের, তাহলে সেই পদক্ষেপটা আপনি এবং আপনার সরকার কেন নিচ্ছে না? কেন নিচ্ছে না? মিস্টার ডট ডট ডট, যুব নেতা, আপনি বলছেন মাইকে দাঁড়িয়ে নিউজের রিপোর্টের সামনে বলছেন, তাহলে আপনি এবং আপনাদের মতো নেতারা কেন নিচ্ছে না বলতে পারেন কি? নিচ্ছেন না, না বসে থাকবেন। এমন আরও অনেক অভয়া নির্ভয়া হবে, আবার গণ অবস্থান হবে, আবার গণ আন্দোলন হবে, তারপরেই জাগবেন। আপনি নিজেও এটা বলেছেন। আচ্ছা, এবার আসছি যে মেয়েটা চলে গেল, তার সেমিনার রুমে থাকা নিয়ে প্রচুর কথা। অধ্যক্ষ বলেছিলেন সেমিনার রুমে রাতে ঘুমোতে গেল কেন একা একা? মাত্র 10 ফুট দূরেই যেখানে নার্সিং স্টেশন যেটা আছে সেটা থেকে 10 ফুট দূরেও একটা মেয়ে ডাক্তার 36 আওয়ার্স ডিউটি করার পরও তার ঘুমানোর মতো, রেস্ট নেওয়ার মতো কোনো জায়গা নেই। সে কেন গেল? অধ্যক্ষের প্রথম স্টেটমেন্ট ছিল এটা। সে অধ্যক্ষকে জনরোষের চাপে পড়ে ওই আরজিকর থেকে উনি রিজাইন করলেন, কিন্তু সঙ্গে সঙ্গে ওনাকে ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটালে সেই প্রিন্সিপাল পোস্টেই কিন্তু আবার নিযুক্তি করা হলো। কোন আইনে? কোন আইনে? হ্যাঁ, এখন প্রিন্সিপাল কি রাত জেগে সেমিনার রুমে পাহারা দেবে? নিশ্চয়ই দেবে না। কিন্তু প্রিন্সিপালের উচিত ছিল সেমিনার রুমের সামনে একটা সিসিটিভি রাখার। প্রিন্সিপালের উচিত ছিল সেমিনার রুমে, যেহেতু এটা আপনারাই বলছেন এখানে স্টুডেন্টদেরকে পড়ানো হয়, এটা একটা নিরিবিলি জায়গা, পড়ানোর সময় খোলা হয়, পড়ানো হয়ে গেলে পরে বন্ধ হয়, সিস্টারের কাছে চাবি থাকে। আমি দেখলাম ওই এইচওডি অফ that ডিপার্টমেন্টের একটা ইন্টারভিউ দেখলাম, চেস্ট অ্যান্ড পালমোনারি ডিপার্টমেন্ট থেকে, যে এইচওডির কাছে থাকে, সরি, চাবি থাকে সিস্টারের কাছে, যে যখন ক্লাস নেয় তখন সে চাবিটা নিয়ে আসে এবং চাবিটা পরে দিয়ে রুমটা লক করে দেওয়া হয়। তার মানে সে মেয়েটা সিস্টারের কাছ থেকে চাবিটা আনা হয়েছিল, তখন সিস্টারের কাছে নিশ্চয়ই পারমিশন ছিল বলেই চাবিটা দেওয়া হয়েছিল। তাহলে এইখানে সেই প্রিন্সিপালের ভুল। তার মানে যখন আপনি জানেন এরকম রুমে রেস্ট হতে পারে, তাহলে আপনি সিসিটিভিটা কেন রাখলেন না? কিসের জন্য সে অধ্যক্ষকে ইসে করা হলো না, সাসপেনশনে রাখে দেওয়া হলো না?
ওনার পদধিকার পোস্টটা ঠিক আছে, এক্স্যাক্টলি পোস্ট ঠিক আছে, সেই পোস্টটা কিন্তু <clears throat> থেকে তাকে সরানো হয়নি, তার এতটাই পাওয়ার। আচ্ছা, এবার সেই মেয়েটার কে কে বা কারা এখানে যুক্ত? সত্যি কি শুধু একজন যুক্ত না অনেকজন যুক্ত? যেই হসপিটালে মেয়েটার সাথে এরকম হলো, সেই হসপিটালেই <clears throat> কিন্তু মেয়েটার পোস্টমর্টম করা হলো। এটা নিয়েও অনেক কথা উঠেছে। সেখানে পোস্টমর্টমে নিরপেক্ষতা ছিল কি? অনেকটা প্রশ্ন। নিরপেক্ষতা ছিল কি সেই পোস্টমর্টমে? দ্বিতীয় প্রশ্ন, মেয়েটা কেন নাইট ডিউটি করতে বা আরজি করে যেতে চাইতো না? কি সেই প্রবলেম ছিল ওই চেস্ট অ্যান্ড পালমোনারি ডিপার্টমেন্টে? মেয়েটা নাইট ডিউটি করতে ইতস্তত কেন করতো? সেদিন তার সঙ্গে যতজন ছিল ডিউটিতে সবার কি জবানবন্দি নেওয়া হয়েছে? একজন ইন্টার্নির একটা নাম খুব ঘুরছে, সাম মালহোত্রা, তাকে কিন্তু খুঁজে পাওয়া যায়নি এবং তাকে কিন্তু জিজ্ঞাসাবাদও করা হয়নি। কেন কেন করা হয়নি? তার মাথার উপরে কার হাত আছে? কার হাত আছে? এবং সে পোস্টমর্টম রিপোর্টে বলা হয়েছে মেয়েটার কলার বোন ভাঙা ছিল। 31 বছরের একটা মেয়ের কলার বোন নাকি একজন লোক ভাঙতে পারে না, তার মানে তার পাশে আশেপাশে আরও অনেকজন ছিল। সে অনেকজন কে বা কারা এখন পর্যন্ত ধরা পড়েনি। ঠিক যেমনি স্বপ্নদ্বীপের কেসটাতেও কিন্তু আমরা কোনো উত্তর এখনো পাইনি। হ্যাঁ, একজনকে ধরা হয়, এক দুজনকে বলিকা বাকরা করে এইসব কেসগুলোকে ধামাচাপা দেওয়া হয়। পরে সময় পেয়ে 2, 3, 4 বছর পরে সব রফা দফা হয়ে গেলে পরে বার করে নিয়ে আসা হয়। তাই তো কেসটা সিবিআইয়ের কাছে দিয়ে দেওয়া হয়েছে, দিতে বাধ্য হয়েছে। তার মানে এখানে পুলিশের কাজ নিয়ে একটা প্রশ্নবোধক ছিল। তাই কিন্তু পুলিশকে যথেষ্ট সময় দেওয়া হয়েছে, ওরা যেন ওদের যা যা জিনিস গুছানো বা গুটিয়ে নেওয়া নিতে পেরেছে। যে কোনো জায়গায় এই ধরনের কোনো কাণ্ড হলে ওই জায়গাটাকে ব্যারিকেড দিয়ে একদম নো এন্ট্রি করে রাখা হয়, তাই তো? এমনকি লোকের বাড়িতে হলে পরে দেখেছি নো এন্ট্রি। তা সত্ত্বেও সেই এক্স্যাক্ট সেমিনার রুমের পাশেই ভাঙচুর করে মেরামতের কাজ চলছে। পুলিশরা এতবার up down up down up down করেছে, তা সত্ত্বেও কেউ দেখতে পায়নি। কি করে দেখতে পেল না যে এই তো এখানেও লুকিয়ে থাকতে পারে, অনেক এভিডেন্স নষ্ট হতে পারে? তাহলে কি করে মহিলা কমিশনের চোখে পড়লো, পুলিশদের চোখে পড়লো না?
দিকে দিকে আজ আওয়াজ উঠেছে, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় মহিলারা গর্জে উঠেছে, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় মহিলারা বলছে জবাব চাই, জবাব দাও, না হলে পদত্যাগ দাও। আমাদের চোখের সামনে বাংলাদেশে দেখার পর এখন ভারতের মহিলারাও, not only মহিলা, মহিলা বললে ভুল হবে, পুরুষরাও এই আন্দোলনে সামিল। অবশ্যই পরমব্রত থেকে শুরু করে রুদ্রনীল সবাই গর্জে উঠেছে, গর্জে উঠেছে অপর্ণা সেন, গর্জে উঠেছে পল্লব কীর্তনিয়া, অনেকে গর্জে উঠেছে। গর্জে উঠল কি আমরা সে আসল ব্যক্তিকে ধরতে পারবো? আর তার হাত অনেক লম্বা, আইনের হাত লম্বা কতটুকু আমরা জানি না, কিন্তু যারা এই কাজগুলি করে তাদের হাত অনেক লম্বা হয়। সেই লম্বাটা হয়তো কোনো ফিতে দিয়ে মাপা যায় না, তাই না? তাই তো আজকে এতদিন হয়ে গেল, রিয়েল ইনসিডেন্ট আমাদের সামনে আসলো না। মেয়েটাকে কি ধর্ষণ করার পর মারা হয়েছে, না মারার পর ধর্ষণ করা হয়েছে? এটাও একটা প্রশ্ন অনেক জায়গাতে, যে তাকে কি মেরে ফেলার জন্যই মারা হয়েছে না ধর্ষণ করার জন্য মারা হয়েছে? এখানে নানা মুনির নানা মত আছে। একটা ভিডিও দেখলাম, সেটা একজন ওই যে প্ল্যানচেট করে আনে না আত্মাকে, সেখানে অনেক রকম কোশ্চেন করা হয়েছে, জানি না এটা কতটুকুন সত্য কতটুকুন মিথ্যে। সেখানে মেয়েটা কিন্তু বারবার বলছে তার এইটার পেছনে একজন না আরও দু তিনজন আছে। মেয়েটা এক দুটো নামের কথা বলার চেষ্টা করছে, কিন্তু এরকম প্ল্যানচেট, এরকম ভিডিও আমরা সুশান্ত সিং রাজপুতের সময়ও দেখেছিলাম, কিন্তু কোনো সদুত্তর আমরা আজকে এত বছর হয়ে যাওয়ার পরেও পাইনি। হত্যা না আত্মহত্যা, এই কেসগুলির কোনো রকম ফল সুশান্ত সিং রাজপুতকে নিয়ে কোথায় ক্যান্ডেল মার্চ হয়নি, কত জায়গায় টিভি চ্যানেল ওই যে ট্রেন্ডিংয়ে পুরো ছেয়ে গেছিল। উত্তরগুলি পেয়েছি কি না? ওইসব উত্তরগুলি না কোথায় যেন উবে যায়, ওই যেমন কর্পূর উবে যায় ঠিক এইটাও উবে যায়, তাই না? সব উত্তর পাওয়া যায় না। এখন প্রচুর হরকম হবে, অনেক নিয়ম হবে, অনেক কিছু হবে। সিসিটিভি সর্ব জায়গায় ছিল না, কেন স্বাস্থ্য দপ্তর ইন্সপেকশন করে না এই ধরনের গভর্নমেন্ট হসপিটালগুলিকে? প্রতিটি কোনায় প্রতিটি মুহূর্তে। আজকে যদি সেমিনার রুমের ভেতরে শোয়াটা নাকি ঠিক না, তাই হয়ে থাকে, তাহলে সেমিনার রুম স্টুডেন্টদের জন্য, আজকাল স্কুলের মধ্যে স্টুডেন্টদের জন্য রুম হয়, স্কুলে ছাত্রদের পড়ার জন্য, সেখানে কিন্তু সিসিটিভি থাকে। তাহলে সেমিনার রুমের ভেতরে সিসিটিভি কেন ছিল না? কেন ছিল না? যদি এটা ক্লাসরুমই হয় তাহলে সেই ক্লাসরুমে তো সেমিনার থাকা সিসিটিভি দরকার। কারণ আজকাল অনেক ডাক্তার বা অনেক স্টুডেন্টরাও জেন্টস ডাক্তারের প্রতি অনেক কিছু লাগাতে পারে, এলিগেশন, মিথ্যে এলিগেশন, উনি আমার স্যার আমার এখানে ছুঁয়েছে ওইখানে ছুঁয়েছে। তাহলে কেন ছিল না? স্টুডেন্ট রুম যদি হয়ে থাকে সেখানে কেন কোনো রকম সিকিউরিটি ছিল না? সঞ্জয় রায়কে এখানে একটা বলির বকরা বা বলির পাঠা হিসাবে পেশ করা হচ্ছে, পেছনে বড় মাথাগুলিকে লুকোনোর জন্য।
লুকোনোর জন্য? ভেবে দেখুন তো, আপনি কি একটা মেয়ের মা? আপনি কি একজন নিজে মেয়ে? আপনি কি একজন মহিলা? আপনি কি একজন পুরুষ যার একটি জলজ্যান্ত খুব সুন্দর ছোট্ট একটা বাচ্চা জন্ম দিয়েছেন? সেই মেয়েটি একদিন বড় হবে, কলেজে যাবে, পড়াশুনো করবে, নাম রোশন করবে। আপনার ঘরে কি কোনো ইয়াং বোন আছে যে বিবাহযোগ্যা? তার সিকিউরিটিকে আপনি ভাববেন না? ট্রেনে, বাসে, রাস্তায়, ঘাটে ঘাটে প্রতি মুহূর্তে যদি আমরা সিকিউরিটি নিয়ে ভাবি, তাহলে আজকা নারী সব পে ভারী কি করে বলবো? উইমেন লিবারেশন নিয়ে কি করে কথা বলবো? নিজের কর্মজগতে, নিজের কর্মযজ্ঞে, হসপিটালের মধ্যে একটা বহু জনের লোক সমাগমের মাঝে যদি একজন কর্মরতা মহিলা সিকিউরড না হয়, রাস্তাঘাটে যখন আমরা যাই ডিউটি করতে, অনেক দূরে যাই, তখন আমরা কি করে ভাববো যে আমি এখন সিকিউর জোনে আছি? কি করে ভাববো? Raise the voice, raise the voice, raise the voice. আজকে রাতে রেজ the voice হলো, আজকে রাতে গণ আন্দোলন হলো, সত্যি কি সত্যিকারের কোনো অভ্যুত্থান হবে? সত্যি কি তার নেট ফল দেখব, নাকি case is going on, no comment please, still now case is going on, চলতে থাকবে, যেমন সব জায়গায় হয়, সব ক্ষেত্রে হয়। এখনও বলতে পারছি না, এখনও বিচার সাপেক্ষে আছে, এখনও আইনগতভাবে এটা আছে। এইরকমভাবে দেখিয়ে আমাদের মুখগুলিতে জিপ করে দেওয়া হয়, সেলোটেপ লাগিয়ে দেওয়া হয়। কেন? কেন অভয়া নির্ভয়ারা বারবার পরাস্ত হয়ে যায় পুরুষ লালসার কাছে? নির্ভয়ের বেলায় তো রাত্রেবেলা, এত রাত্রেবেলা বয়ফ্রেন্ডের সাথে খালি বাসে উঠেছিল কেন? আরেক জায়গায় ডাক্তার নির্জন জায়গায় স্কুটিটা ঠিক করছিল কেন? অনেক সময় মেয়েটি এত রাত্রে এইটুকু মিনিস্কার্ট পরে আসছিল কেন বলতে পারেন? 3 মাসের বাচ্চাকেও যখন এরকম লালসার শিকার করা হয়, তার কোন ড্রেস থাকে? না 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 না, মহিলা দেখলেই উত্তেজনা বেড়ে যায়, আর সেই উত্তেজনার ফলস্বরূপ এটা এই ধরনের কাজ হয়। কিন্তু এইখানে কি উত্তেজনা স্বরূপ হয়েছিল, নাকি কোনো রকম রিভেঞ্জ, প্রতিশোধের শিকার হলো আমাদের অভয়া? অনেক বড় প্রশ্ন এখানে রয়ে গেছে। অভয়া হয়তো কোনো প্রতিশোধের শিকার হয়েছে, তারই হয়তো জানাশোনা কোনো লোকের কাছে। কারণ যেই ফ্লুইডটা, যত মাপের ফ্লুইডটা এই মেয়েটার কাছ থেকে পাওয়া গেছে, এটা একজন পুরুষের হতে পারে না।
চিন্তা করে দেখুন, তার আশেপাশে যারা আছে সব doctor, they are qualified, they are cultured. ঠিক যেমনি স্বপ্নদীপও তো যাদবপুর ইউনিভার্সিটির মতো একটা ইউনিভার্সিটিতে পড়তে গেছিল, সব শিক্ষা গ্রহণ করার জন্যই যায়। আর ওর পাশে তো আরও ভালো NEET qualified, PGT qualified doctors, দেশের মাথা, আমাদের গর্ব। সে গর্ব জাগাতে কতটা মাথাটা নুইয়ে দিল। মেয়েটার বিচার রাস্তাঘাটে হবে, মেয়েটার বিচার সব জায়গায় হবে, কিন্তু আমার কথা হচ্ছে আইন কি তাকে বিচার দেবে? তাহলে এতদিন পর্যন্ত কেন কাউকে ধরা গেল না? শুধু ওই এক সঞ্জয় রায়, তাও ওই এক ব্লুটুথ। তারপর যে মানুষটা হসপিটাল অ্যাসিস্ট্যান্স, যার নামটাও যেখানে বেরিয়ে এসেছে, আমি নামটা বলছি না, যে কিনা তুরন্ত ফোন করে খবর দিয়েছিল মেয়েটা আত্মহত্যা করেছিল, তাকে কেন নেওয়া হচ্ছে না ভেতরে? যে কার পারমিশন নিয়ে কি দেখে তুমি বলতে পারলে মেয়েটা আত্মহত্যা করেছিল? কেন মেয়েটার বাবা মা হসপিটালের সামনে ছিল আর মেয়েটাকে পোস্টমর্টম করার পর দেহ নিয়ে পালিয়ে গেল? মা বাবাকে না নিয়ে কি এমন তাড়া ছিল? কিসের তাড়া ছিল? কতটুকুন সময় তার মা বাবা মেয়েটাকে দেখতে পেয়েছে? কেন দেখতে দেওয়া হলো না? শেষ দর্শন মা বাবার তাদের একমাত্র সন্তানের কেন এত কম সময়? কেন? এই কেনগুলির উত্তর কি সত্যি এই মার্চ করে পাওয়া যাবে? সত্যি কি মুঠি ধরে পাওয়া যাবে? না সেটাও ওই দুদিন 7 দিন, তারপর पलकें झुकाएंगे, सब कुछ उड़ के चला जाएगा? এইসব প্রশ্নটা সমস্ত মেয়ে, সমস্ত মহিলা, চিরজীবনই কি আমরা কারোর ভোগের শিকার থাকব? আমরা কি কখনো জেগে উঠে জেগে উঠে কিছু বলতে পারবো না? আর অভয়া নির্ভয়া চলে গেলেই আমরা আমাদের কুঠির ছেড়ে বেরিয়ে আসব, বেরিয়ে ভিডিও করব, লাইভ করব, মার্চ ফাস্ট করব, যাব, আন্দোলন করব। কখন? যখন মেয়েটা পৃথিবীতে নেই তখন। আগে কিন্তু নয়, আগে কিন্তু নয়। দৃষ্টান্তমূলক শাস্তি চাই, সবাই বলছে। দৃষ্টান্তমূলক শাস্তিটা কি 12 বছর পরে হবে? এটা নির্ভয়ার সাথে হয়েছিল? উত্তর দিন, বলুন। দৃষ্টান্তমূলক শাস্তিটা কেন 7 টু 10 ডেজের মধ্যে হবে না? যে শাস্তিটা পুরো ভারতবাসী চোখ ফাড়ে তাকিয়ে তাকিয়ে দেখবে যে হ্যাঁ, দেখো তাকে শাস্তি দেওয়া হয়েছে।
না না না, তখন আবার কোনো মানব অধিকারী বা কোনো কিছু চলে যাবে যে এইভাবে হয় না। যেন ভবিষ্যতে তার এই উদাহরণ দেখার পর আর অন্য কোনো মানুষ এই ধরনের কাজ করতে দ্বিধাবোধ করবে, সাহস পাবে না। এইরকম শাস্তি হওয়া উচিত, এইরকম শাস্তি হওয়া উচিত যে কোনো মানুষ এগুলি করতে আর সাহস পাবে না। এরকম শাস্তি হচ্ছে না, মানুষ সে কাজগুলি করেই চলেছে, করেই চলেছে, করেই চলেছে। নির্ভয়া, হাতরস, এমন কত উদাহরণ, কত উদাহরণ, একটা দুটো উদাহরণ। হাতরসের কাণ্ডটা আমরা জানি না, ইউপির এরকম কত ঘটনা। ওই সময় জেগে ওঠে, ওই সময় নিউজ রিপোর্টিং, ওই সময় ইউটিউবাররা সবাই জেগে ওঠে। তারপর পরিবারকে চাকরি দেওয়া হয়, পরিবারকে টাকা দেওয়া হয়, আর কেস সব বেলা বাল্লা বাল্লা হয়ে যায়, বেমালুম সব ভুলে যায়। তাহলে যারা দেশের নেতা, যারা চাইছে যে এমন শাস্তি দেওয়া হোক, মানুষ ভয় পাবে, খুব জলদি আইন আনুক যাতে 10 টু 12 ডেজের মধ্যেই কোনো একটা ফয়সলা চলে আসতে পারে, তো সেই নেতারা যাদের পাওয়ার আছে ওরা কেন করছে না? এবার আসছি অধ্যক্ষের কাহিনী। অধ্যক্ষ মিস্টার ঘোষ, ওনার গায়ে অনেক অনেক স্পট আছে। উনি একজন অর্থোপেডিক সার্জন হওয়া সত্ত্বেও ওনাকে দেখাতে গেলে উনি ডাবল ডাবল ফিস দিতেন এবং পাড়ার লোকের সাথে ওনার ব্যবহার কোনোদিনই ভালো ছিল না। নিজের স্ত্রীর ডেলিভার হওয়ার পর 14 দিনের মাথায় তার স্ত্রীকে পেটে লাথি উনি মেরেছিলেন এবং ওনার স্টিচ খুলে গেছিল, পাড়ার লোকটা সাক্ষী দিয়ে বলেছে। এবং তার স্ত্রীও নীলরতনের ডাক্তার, একজন পুরুষ ডাক্তার, তার বিবাহিতা স্ত্রী বাচ্চা হওয়ার 14 দিনের পর তার স্ত্রীর পেটে লাথি মারে এবং তার স্টিচ খুলে যায়। এই রকম মানুষকে আপনারা মানুষ বলতে পারেন? উনি নাকি অধ্যক্ষর চেয়ারটা পরিবেষ্টিত হয়ে আছে। তার কাছ থেকে কি আমরা কিছু খুব বেশি মাত্রায় আইন শৃঙ্খলা ভালো আশা করতে পারি, যে নিজের স্ত্রীকেই এতটা টর্চার করতে পারে? তার এগেনস্টে প্রচুর কথা উঠেছে। কথাগুলি এখন কেন উঠেছে? আপনাদের মনে হয় এই অভয়া ঘটনাটা না হলে পরে তার এগেনস্টে এত কথা উঠতো? তাহলে কি আমরা বসে থাকবো কবে এরকম অভয়া নির্ভয়া হবে, তারপর কারোর এগেনস্টে আমরা কথা বলবো? এর আগে আমরা হাতে হাতে বসে দেখবো হচ্ছে অনাচার হতে দাও, হচ্ছে অত্যাচার অত্যাচার হতে দাও, তখন কি দেখবো যেই চারজন সেই রাতে ডিউটিতে ছিল তাদেরকে কেন ডাইরেক্ট পুড়ে দিয়ে প্রশ্ন করা হচ্ছে না?
সিসিটিভিতে ওই দিন ওই রাতে যাদেরকে দেখা গেছে ওই করিডোরে, তাহলে ওই চারজনকে দেখা গেছে, চার থেকে পাঁচজন, সঞ্জয়কে বাদ দিলে চারজন, ওই চারজনকেই ওই দফায় দফায় ইন্টারোগেট না করে ডাইরেক্ট পুরে দিয়ে ইন্টারোগেট কেন করা হচ্ছে না? তাহলে আবহাওয়া, বাতাবরণ চেঞ্জ হলে মানুষ অটোমেটিক্যালি ভয়ে অনেক কিছু বলে ফেলে। আর যার আরেকটা নাম যেটা শোনা যাচ্ছে, যেটার কোনো খবর পাওয়া যাচ্ছে না, তাকেও ধরে আনা হোক। সে কোথায় ছিল সেই রাতে, কেন সে আসেনি, কি আসল বিষয়, আনা হোক। শুধুমাত্র গা বাঁচালে তো হবে না। তাই এই গণ অবস্থান বা গণ অভ্যুত্থানটা যেন এমন হয়, কোনো একটা নেট রেজাল্ট আমরা পাই, যেন এটা না হয় যে হয়ে গেছে বা সব থেমে গেছে, এটা যেন না হয়, এইটুকুনি বলবো। চলো, বাই।